নমস্কার বন্ধুরা, Renbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে Sardine macher jhol করে দেখাবো। চলুন দেখে নিই আজকের রেসিপি। দেখুন, আমি Sardine match নিয়েছি 500 গ্রাম। মাছটা আমি ভালো করে ধুয়ে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। এবার একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম যাতে মাছগুলো কড়াইতে আটকে না যায়। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবার আমি মাছগুলো ভেজে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, মাছগুলো আমি এক পিঠ উল্টে দিয়েছিলাম, এবার আমি পুরো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাদবাকি মাছগুলো আমি এইভাবেই ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে আমার। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো কালোজিরা ফোড়ন। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি শিম দিয়ে দেব আর পাকা টমেটো দিয়ে আমি আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু জিরে গুঁড়ো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এই ঝোলটা খেতে খুবই টেস্টি লাগে। দেখুন, আমার কষানো হয়ে গেছে। এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দেব। একটু পাতলা হবে ঝোলটা, সেজন্য একটু জল বেশিই দেব।
এই মাছটার পাতলা ঝোল এরকম ভালো লাগে খেতে। এবার দিয়ে দিলাম কটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে আমি ঢেকে রাখবো। দেখুন ঝোলটা ফুটে গেছে, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আমার এরকম পাতলা ঝোল বেশ ভালো লাগে খেতে। এবার আমি ধনেপাতা কুচি দেব, দিয়ে ঢেকে রাখবো। সুন্দর সেন্ট বেরিয়েছে মাছের ঝোলটা। গরম গরম ভাতের সাথে এই মাছের ঝোলটা খেতে দারুণ লাগে। দেখুন আমি ঢেকে রাখলাম। এবার আমি সার্ভ করে নেব। হয়ে গেছে আমার মাছের ঝোল। খুবই সিম্পল, বেশি তেল মশলা নেই, একদমই খেতে খুব ভালো হয়েছিল। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।